মুক্তো চাষ, যেটাকে এক কথায় বলা হয় ঝিনুক চাষ, এবং সেই ঝিনুকের ভেতরে মুক্ত হয়ে থাকে। এই ঝিনুক চাষ বা মুক্তো চাষ কোথায় কোথায় করা যায় বা করা হয় আপনাদেরকে জানাই। পুকুর, ডোবা, সিমেন্টের চৌবাচ্চা, প্লাস্টিক চৌবাচ্চা, ড্রামে তো যে কেউ করে থাকে। ঝর্ণা এবং ঝর্ণার যে দহ হয়ে থাকে বা নদী, সেই নদীর যে দহ হয়ে থাকে সেই দহতেও আপনারা এই ঝিনুক চাষ বা মুক্তা চাষ করতে পারেন। আমি ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে দেখলাম কোনো এক ভদ্র লোক প্রশ্ন করেছে যে নদীতে কিভাবে ঝিনুক চাষ করা হয়। নদীতে ঝিনুক চাষ যে কেউ করতে পারে, কিন্তু ওখানে একটা সমস্যা দেখা দেয় যে সেটা অন্য কেউ তুলে নিয়ে না চলে যাক। আমাদের ভারতবর্ষে একটা বিশেষ সমস্যা দেখা যায় এবং পশ্চিমবঙ্গের মধ্যে সেই সমস্যাটা দেখা যায়। আজকালকার দিনে এত পরিমাণে ঝিনুকের খাবার ইন্টারেস্ট হয়েছে যেটা ভাবা যায় না। তো আপনি যদি নদীতে ফাঁকা জায়গায় ঝিনুক চাষ করেন তো সেই ক্ষেত্রে অনেক ব্যক্তি হতে পারে যে আপনার ঝিনুকগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাবে এবং তারা মেরে খেয়ে নেবে, এই সমস্যাটা দেখা যায়। আর যদি আপনার এই সমস্যাটা নেই, আপনার বাড়ির কাছে নদী এবং আপনি সময় মতো দেখাশোনা করতে পারবেন, তাহলে কোনো সমস্যা নেই। কিভাবে করা যেতে পারে? নদীর যে স্টেপনি আছে, আপনারা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন, স্টেপনি মানে এই যে জায়গাটা, এখানে কিছুটা পরিমাণে জল দাঁড়িয়ে আছে। আপনারা সবাই দেখছেন যে নদীতে জল বইছে। তো এই যে জল বইছে, কিন্তু এই যে স্টেপনিটা আছে, এই স্টেপনির কাছে কিছুটা জল দাঁড়িয়ে আছে এবং চারদিকে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের লতা পাতা রয়েছে এবং তাদের মাটির সাথে কানেকশন রয়েছে। তো আপনাদেরকে জানাই, এর মধ্যেও কিছু খুব উন্নত মানের ঝিনুকের খাবার থাকে, যার কারণবশত আপনারা দেখবেন নদীতে যে সকল ঝিনুক হয় তার মধ্যে কিছু কিছু ঝিনুক থাকে যে ঝিনুকগুলো খুব শক্তিশালী, খুব মজবুত হয়ে থাকে। কেন হয়ে থাকে? কারণ তারা সেই জায়গার সঠিক খাবারটা পেয়ে থাকে। নদীর সব ঝিনুকই স্বাস্থ্যবান হয় না। কেন হয় না? কারণ নিচে কাদা, পলিমাটি বা এই সকল যে সকল লতা পাতা ভেসে আসে, ঘাস পাতা ভেসে আসে বা মাটির মধ্যে তেমন পরিমাণে হয়তো উন্নত কোয়ালিটির খাবার পাওয়া যায় না। যারা নদীর মাঝখানে থাকে তারা সেই ধরনের খাবার পায় না। বিশেষ করে দেখা যায় যে যারা সাইডে থাকে, নদীর সাইডে মানে জলাশয়ের কাছাকাছি, মানে জলের গায়ে যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে আপনার 2-3 ফুট দূরে বা 4 ফুট কি 5 ফুট বা 8-10 ফুটের মধ্যে যে সকল ঝিনুক থাকে তারা দেখবেন খুব স্বাস্থ্যবান হয়ে থাকে এবং খুব মজবুত হয়ে থাকে। তো সেই সকল ঝিনুকগুলো এই জন্যই উন্নত হয়ে থাকে, কারণ এই যে সাইডে বিভিন্ন ধরনের গাছপালা, লতাপাতা রয়েছে এবং মাটি রয়েছে, তো সেই ক্ষেত্রে বিভিন্ন রকম গাছপালা জলের ইয়ে পেয়ে গ্রোথ করে। তো সেই কারণবশত মাটি থেকে হয়তো গাছপালার কোনো মাধ্যম দিয়ে সেই তাদের খাবার তৈরি হয়, যার কারণবশত আর কি তারা মজবুত হয়। তো নদীতে যখন আপনারা চাষ করবেন তখন কি করলেন, এই ধরনের থলি বানাইলেন। থলি বানানোর পর সেই থলি আপনারা যেরকমভাবে পুকুরে দেওয়া হয়ে থাকে, ঠিক নদীর এই পাশ থেকে ওই পাশ হয়তো একটা ভালো মজবুত দড়ি দিয়ে দিলেন, আর না হয় বাজারে আজকাল খুব স্ট্রং তার পাওয়া যায়, ওই পাশে একটা খুঁটি দিয়ে দিলে, এই পাশে একটা খুঁটি দিয়ে দিলে। খুঁটি দেওয়ার পর কি করলে, একটা রশি দিয়ে দিলে। রশির কন্ডিশন কি থাকবে, এই পাশ থেকে টানলে এই পাশে আসবে সব ঝিনুকগুলো এবং ওই পাশে টানলে সব চলে যাবে ওই পাশে, এরকম একটা কন্ডিশন থাকবে। মানে একটা চেন সিস্টেম থাকবে নদীর এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত, ঠিক আছে? সেই চেনের মাধ্যমে বাঁধা থাকবে। যদি আপনারা একটা টানবেন তো ঝিনুকগুলো চলে আসবে সব, আবার অন্যটা টানতেই চলে যাবে। এরকম একটা সিস্টেমে আপনাদেরকে করতে হবে, যেটা আমরা করেছিলাম 2019-এ, মানে একবার ট্রায়াল করেছিলাম। এটার আমি ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ভিডিও সেই সময় করেছিলাম কিন্তু ভিডিও ডিলিট করে দিয়েছি। তো অনেক ভিডিও আমার কাছে নেই, তো যার কারণবশত দেখানো সম্ভব হচ্ছে না। তো যার কারণবশত আমি করেছিলাম এবং আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাতেই করেছিলাম। তা আমরা দেখলাম যে এখানে মানে ঝিনুকের তেমন একটা গ্রোথ হয় না, গ্রোথ হয় কিন্তু তেমন একটা গ্রোথ হয় না। আপনাদেরকে এক কথাই বলি, ঝিনুক সার্জারি করে দেওয়ার পর পুকুরে, ডোবায়, চৌবাচ্চায় বা প্লাস্টিক পুকুরে বা ড্রামে, এই সকল জায়গাগুলোয় চাষ করে যত জলদি আপনি মুক্ত তুলতে পারবেন তার থেকে মোটামুটি 2.5 থেকে 3 মাস বেশি সময় লাগবে নদীতে, যার কারণবশত আমরা সেটা করি না। দ্বিতীয় একটা সমস্যা কি দেখা দেয়, যেখানে আপনি <clears throat> কোনো খাবার প্রয়োগ করতে পারবেন না। হয়তো খাবার প্রয়োগ করলেন, কিছু সময় পরিমাণে হয়তো ওরা খেতে পেল, তারপর সেটা চলে যাবে। হ্যাঁ, আপনি দিলেন, একটু বেশি পরিমাণে খাবার দিলেন, তারা হয়তো কিছু পরিমাণে পেল। হয়তো আপনি 100% খাবার দিলেন, যেখানে হয়তো 10%, 20% কি 25% তারা পেল, বাকিটা ভেসে চলে গেল। নেক্সট আরেকটা বিষয় কি দেখা যায়, যাদের বাড়ির কাছে নদী রয়েছে তাদের ঠিক আছে, তারা করতে পারে, হ্যাঁ 2 মাস বা 3 মাস পরে হলোই, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বিষয় হচ্ছে আমার বাড়ি থেকে নদীটার দূরত্ব প্রায় 4 থেকে 4.5 কিলোমিটার, মানে আমার গ্রাম থেকে বাজারের দিকে যেতে কিছুটা দূরে, মোটামুটি 4 কিলোমিটার ধরতেই পারেন। তো যার কারণবশত কী হয়, ঝিনুকটাকে দেখাশোনা করতেও আপনাকে 4 কিলোমিটার আসতে হবে। গাড়িতে আসো, সাইকেলে আসো, চাই হেঁটে আসো, সেটা আপনাদের উপর নির্ভর করছে। কিন্তু যখন আপনারা এখানে আসবেন দেখতে, এটার জন্য একটা স্পেশালি টাইমের প্রয়োজন হয়। কিন্তু বাড়িতে যদি সিমেন্টের ট্যাঙ্ক বা প্লাস্টিকের ট্যাঙ্ক হয় বা ড্রামে হয়, এটা কিন্তু কি হয়, বাড়িতে 5 মিনিট বসতে বসতেই দেখাশোনা হয়ে যায়। তো যার কারণবশত নদীতে করাটা তাদের জন্য ঠিক আছে এবং তাদের জন্য উপকারী আছে যাদের বাড়ির কাছে নদী। হয়তো সকালে ঘুম থেকে উঠে নদীতেই মুখ হাত ধুচ্ছে, নদীতেই চান করছে, এমনও ব্যক্তি আছে হয়তো বাড়িতে গরু ছাগল আছে, সেগুলো নদীর দিকেই ছেড়ে দিয়েছে। তো যাদের বাড়ির কাছে নদী রয়েছে তাদের জন্য ঠিকই আছে, তারা এই প্রসেস করতে পারে। কি করতে পারে? এটা এই পাশ থেকে ওই পাশ ভালো মজবুত দড়ি দিতে পারে বা একটা তার দিতে পারে, তার মাধ্যম দিয়ে আরেকটা রশির চেন সিস্টেম করে দিতে পারে এবং যেরকমভাবে পুকুরে ঝোলানো হয় রশিতে ঠিক সেইভাবেই ঝোলাতে পারে, কোনো সমস্যা নেই। নদীতে বন্যা এলেও কোনো সমস্যা নেই, না এলেও কোনো সমস্যা নেই। সেই হিসাবে বোতল দিয়ে রেখে দিলেন, নদীর লেয়ার দেখবেন বোতলের হিসাবে থেকে যাবে, কোনো সমস্যা নেই, আরামসে চাষ করা যাবে। আর নদীতে যে কোনো মুক্ত চাষ করতে পারো, গোলমুক্ত করতে পারো, রাইস মুক্ত করতে পারো, হাফ ডিজাইন করতে পারো, ডিজাইন করতে পারো, কোনো ব্যাপার না। যে কেউ, যে কোনো ব্যক্তি যার বাড়ির কাছে নদী রয়েছে তারা অবশ্যই এই ঝিনুক চাষ করতে পারে।
তবে হ্যাঁ, ঝিনুকে নদীতে যে ঝিনুক চাষ করা হবে সেখানে তো সেই পরিমাণে খাবার দেওয়া উচিত নয়, কারণ সেখানে যতটা খাবার তারা খাবে তার থেকে বেশি লোকসান হবে। তো তার থেকে আমি যেটুকু বুঝবো যে মাসে বা 15 দিন পর একবার দুবার অবশ্যই খাবার দেওয়া উচিত, তাকি তারাও কমসে কম, মানে কমের পক্ষেই বলি, এক দুবার পেট ভরে খেতে তো পারবে। এমনিতেই নদীতে তো বিভিন্ন রকমের প্লাঙ্কটন এসে থাকে ভেসে এবং নদীতেও হয়ে থাকে, তো তারা সেটা তো খাবেই। তার পাশাপাশি আপনি যে ভিটামিন প্রয়োগ করবেন বা সাপ্লিমেন্ট প্রয়োগ করবেন, খাবার দিবেন, সেই খাবার অবশ্যই তারা পাবে এবং সেক্ষেত্রে কী হবে, তাদের কিছু পরিমাণে হলেও কিছু উন্নতি ঘটবে। তো এইভাবে আর কি নদীতে চাষ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, আর এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.